তো আমরা যেটা জানতে পারলাম, মানে চোরের বিষয় এবং জিনিস হারিয়ে গেলে পারিবারিক এবং কারো যদি ছেলে মেয়ে সন্তান গর্ভেতে হয় আবার নষ্ট হয়ে যায়, উনি ছেলের মাধ্যমে এগুলো করে দেবে।
হ্যাঁ।
আপনারা এখানে
যাদের ছেলে মেয়ে না হয়, এটার গ্যারান্টি সহকারে আমাদের এখানে চিকিৎসা।
কতদিন, কয় মাস?
2 মাস, বেশি 3 মাস।
মানে যাদের ছেলে সন্তান বা মেয়ে সন্তান গর্ভিত হয় না,
গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আমাদের চিকিৎসা, আমাদের হয়তো ভিডিও।
আধ্যাত্মিক চিকিৎসক শেখ মোহাম্মদ আজিজুল হক। এখানে যাবতীয় রোগের তাবিজ দেওয়া হয়, এস্তেখারা ও হাজিরার মাধ্যমে রোগ নির্ণয় করা হয়। জাদু ও সেহের রক্ষার জন্য আংটি দেওয়া হয়। বন্ধ্যা স্ত্রী সন্তান গর্ভে হওয়ার জন্য 1 থেকে 12 বছর পর্যন্ত গ্যারান্টি সহকারে চিকিৎসা করা হয়। প্রত্যেক মাসে একবার রাজমোহনী লেখা হয়, আর মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। ঠিকানা মুজাহের উলুম মাদ্রাসার উত্তর পার্শ্বে, এনকে ধরের লাইনে, মিয়াখান নগর, বাকলিয়া, চট্টগ্রাম। সাক্ষাতের সময় সকাল 8টা থেকে 1টা, বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত। শুক্রবার বন্ধ।
মাথা খারাপ হয়, পাগল হয়ে যায়, এদের সুচিকিৎসা আছে আমাদের ইনশাআল্লাহ। আইলে গ্যারান্টি সহকারে, গ্যারান্টি দেওয়াটা আল্লাহর দান, গ্যারান্টি মানে সঠিকভাবে চিকিৎসা করা যায়, এটাই।
সঠিক চিকিৎসা।
হ্যাঁ, সঠিকভাবে চিকিৎসা করা যায়। অনেক
আধ্যাত্মিকতার মাধ্যমে চোরাইকৃত মালামাল ফেরতের সুব্যবস্থা আছে। বানটোনা, সেহেরি, জাদু, দুশমন কাবু করার জন্য উন্নত মানের আংটি দেওয়া হয়। আসুন আপনারা সুচিকিৎসার জন্য শেখ মোহাম্মদ আজিজুল হকের কাছে।
20 বছর টিচারি করছি, এটা একটা না, জামগড় মাদ্রাসা, পটিয়ার মধ্যে আসিয়া মাদ্রাসা, ইয়া, সাতকানিয়া বিএডি মাদ্রাসা, এগুলোর মধ্যে আর মসজিদ আমার এগুলো করা আছে, ওই মসজিদের খতিব, এগুলো আছে, এগুলো মানুষে চায়। এই সময় এখানে আপাতত কাজ আল্লাহ রাখছে, আল্লাহ তাআলা সবাইকে শান্তি রাখুক।
আচ্ছা, পারিবারিক যে অশান্তি, এগুলার বিষয়ে
হ্যাঁ, আপনার কাছে কি অশান্তি, পারিবারিক কোনো কথা না। একজন আরেকজনের সাথে দুশমনি মাতে না, এগুলোর সম্পর্কে অনেক জিনিস আছে, এগুলো দেওয়া যায়।
অনেকজন তো আপনার হাদিয়ার সিস্টেমটা কি?
আর মানে যারা ব্যবসা বাণিজ্য হয় না, এগুলোরও কিছু চিকিৎসা আমাদের আছে। এই হাদিয়া মানে কথা বলার পরে এই কাজ নিয়ে এতটুকু হাদিয়া দিছে।
যার যে কাজ
নির্ধারিত কোনো হাদিয়া
সুবিধা অসুবিধা, পারিবারিক সমস্যা, সব কিছুর বিষয়ে ওনার কাছে এসে সহযোগিতা পাবেন, সাহায্য পাবেন। উনি, আমরা যেটা জানতে পেরেছি ওনার কাছ থেকে, আমরা শুনছি, মানে উনি টাকা পয়সা তেমন একটা দাবি করে না, যেই কাজে যতটুকু দরকার, সামান্য হাদিয়া নিয়ে উনি কাজ করে যাচ্ছেন, মানব সেবা করে যাচ্ছেন। আপনারা আসবেন, ওনার কাছ থেকে সহযোগিতা নেবেন।